আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ডাটা পাতা আর চেপা শুটকি দিয়ে ভর্তা। কথা না বাড়িয়ে দেখতে থাকুন আমি কিভাবে এই ডাটা পাতা আর চেপা শুটকির ভর্তাটা করছি। প্রথমে পাতাটা দিয়ে দেব, ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, এটা এখন সিদ্ধ করব। হালকা একটু পানি দিব, দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করে হলুদ, মরিচ, রসুন, পেঁয়াজ তাহলে ভাজবো। এটা সিদ্ধ হোক, ততক্ষণে আমরা অপেক্ষা করি। এখন নেড়ে চেড়ে দিব, পানিটা শুকাবো, পাতাটাও সিদ্ধ হয়ে আসবে। তারপরে বাকি কাজগুলো করব। সিদ্ধ হয়ে আসছে, পানিটাও শুকাইয়ে গেছে। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করব, কইরা নামাই ফেলবো। এখন একটু তেল দিব, পেঁয়াজ মরিচটা দিয়ে দেবো। মরিচটা আগে একটু ভাজবো, ভাজার পর রসুন পেঁয়াজ দিব। রসুন পেঁয়াজ এখন ভাজবো। পেঁয়াজটা যখন একটু লাল লাল হবে, রসুনটা তখন নামাই ফেলবো। নেড়ে দিই, কালো হয়ে যাবে। এখন শুটকিটা ভাজবো, চেপা শুটকি। কেউ যদি এ ভর্তাটা না খাইয়ে থাকেন, একবার হলেও বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন, খুব সুস্বাদু। যা খাইছেন সে তো জানেন, যা খান নাই একবার হইলেও চেষ্টা করবেন বানানোর। ভর্তাটা বানাই নিতেছি।
আমার তো এই বাটন আছে, এই বাটনেই করতেছি। ব্লেন্ডারও করতে পারবেন, পাড়ায়ও বাটতে পারবেন। আমি বাটনের মধ্যেই বানাবো ভর্তাটা। এখন যে রসুন, পেঁয়াজ আর শুটকিটা ভেজে রাখছি, সেটা ওইটা মিশিয়ে দেব। দিয়ে আবার একটু মিশিয়ে আমার বাটনটার ধার নাই তো, ডলতে ডলতে এটা ক্ষয় হয়ে গেছে, দেরি হইতেছে। হয়ে গেল আমার ভর্তা। ভর্তাটা যদি ভালো লাগে একবার হইলেও বাসায় বানায় খাইয়ে দেখবেন। আর আপনার কাছে কেমন লাগছে এটাও আমার জানাইবেন। এখন বানাবো আমি, রান্না করবো ওই যে পটল ভাজবো তেলে পেঁয়াজ দিয়ে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন দিলাম। এখন ধনিয়ার গুঁড়া, রাঁধুনি, জিরা, লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, তেল দিলাম। এই পটল ভাজিটাও খাইতে ভালো লাগে, বাসায় একবার চেষ্টা করবেন খাওয়ার জন্য।
আমি পুরাই স্কিনটাই ফালাই দিছি, কেউ আবার শুধু খালি ওই ইয়াটা ফালায়, আমি আবার পুরা ছুলে নিই। একটু নরম নরম হবে, ওটা করলে আবার শক্ত হয়, মশমশা হয়। আমার এটা একটু নরম নরম হবে, ভাজা ভাজাই হবে। হইতে থাক, অপেক্ষা করি। বাছতে বাছতে আস্তে আস্তে হয়ে যাবে। উল্টায়া পাল্টায়া কতক্ষণ পর পর বাছতে হইব। আমি যেভাবে খাই ওইভাবে দেখাইতেছি, বললেন না যে আবার আমি শিখাইতেছি, শিখানোর কিছু নাই, সবাই জানে, সবাই পারে। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও লাল লাল হয়ে যাব, পটলটা একটু লাল হবে, তারপরে নামায় ফেলবো। শেষ আমার পটল ভাজি করা। যদি রেসিপিটি ভালো লাগে।